আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করবো ইনশাল্লাহ ভালো আছেন। তো এটাকে আমি বলবো যে বাদামি বাদামি গুড়। আপনারা কি বলেন সেটা হয়তো আমি বলতে পারবো না, আমি বলি এটাকে বাদামি গুড়। তো যাই হোক, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। ফুল ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। অসাধারণ একটা ভিডিও কিন্তু, এটা কিন্তু সবার প্রিয়, ছোট বড় আমাদের সবারই প্রিয় এই খাবারটা। এটা কিন্তু এমনিও খেতে মজা লাগে, কিন্তু এইভাবে খেলে আরও অনেক বেশি মজা লাগে। তো শেষ পর্যন্ত আমার পাশে থাকো, ফুল ভিডিওটা দেখো, দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে, দেশ ও বাইরের সবাইকে। তো শেষ পর্যন্ত আমার পাশে থাকো। এখানে আমি গরম গরমই আমি পিস পিস করে নিচ্ছিলাম। এখন আমি চলে যাব মূল রেসিপিতে। তো এখানে আমি অনেকটা বাদাম নিয়েছি। বাদামটা আস্তে জালে আমি কিন্তু এটাকে ভেজে নিয়েছি। ভেজে ঠান্ডা করে আমি এটাকে ভালো করে যে মথে নিচ্ছি, একটু ছুলকা ছোটাতে হবে। আমি এটাকে পরিষ্কার করে নেব যেন একটা গায়েও মানে ময়লা যেন না থাকে, আর সবগুলা বাদাম যেন এরকম হয়, যেন একটা আর একটার সাথে লেগে না থাকে, যেন ফাড়া থাকে সবগুলা। তো এরকম করে আমি সবগুলাকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কিছুটা গুড়, কিছুটা চিনি। আমি কম পরিমাণ দিয়েছি, কারণ আমি অতিরিক্ত মিষ্টি খেতে পারি না। তোমরা চাইলে বাড়াইয়ে দিবা, কারণ এটা যত আটালো হবে তখন বাদামিটা কিন্তু ততই শক্ত হবে। তো আমি একটু পরিমাণ মতন দিয়েছি, কারণ আমি মিষ্টি খেতে পারি না, তাহলে আমার সমস্যা হয়। তো তোমরা কিন্তু বাড়ায় দেবা। আমি কমিয়ে দিয়েছি কেন, হালকা আমি করব, আমি বেশি শক্ত করব না বাদামটাকে। তাই আমি সবগুলো বাদাম দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি অনেকটা বাদাম নিয়েছি, আধা কেজি বাদাম পুরোটাই আমি এখানে ঢেলে দিয়েছি। তোমরা কিন্তু চিনির পরিমাণটা, গুড়ের পরিমাণটা বাড়ায় দিবা। যদি তোমরা কম মিষ্টি খেতে চাও তাহলে আমার মতন এইভাবেও কম দিবা, গুড় চিনি কম দিবা। আর যদি বেশি খেতে চাও, যদি শক্ত করে অনেক দিন রেখে খেতে চাও, তাহলে পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমরা যেগুলা বাজার থেকে কিনে এনে খাই ওরকম করতে গেলে কিন্তু গুড় চিনি আর একটু বেশি দিতে হবে। তাই আমি অত মিষ্টি করব না, তাই আমি যেখানে হয়ে যাওয়ার পরে আমি প্লেটে ঢেলে নিয়েছি, ঢেলে ভালো করেই করে নিয়েছি। আর এখানে কিছুটা আমি আলাদা করে নিয়েছি, কারণ আমার এইভাবে খেতে অনেক মজা লাগে। বেশি করে মিষ্টি দিলে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে জাস্ট এমনি ভালো লাগে হালকা মিষ্টি, এত মিষ্টিও না এত ইও না, আমার কাছে মিডিয়াম মিষ্টিটা ভালো লাগে। তোমরা চাইলে মিষ্টিটা বেশি দিবা। তো আমি কিছুটা এখানে ঝরঝরা করে আলাদা করে রেখেছিলাম, আর বাকিটা কিছুটা আমি প্লেটেই করে পিস করে রেখে দিয়েছি।
এই যে আমি এখানে পিস করে নিচ্ছি বাকিগুলো। যাদের যাদের ভিডিওটা ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো একটা লাইক কমেন্ট করে দিও। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার কাছে অনেক মজা লেগেছে। আমি বেশি মিষ্টি খাই না, তোমরা চাইলে গুড়ের পরিমাণটা বাড়ায় দেবা, তাহলে অনেকটা শক্ত শক্ত হবে। আমি অত শক্ত করব না তাই। ওকে, আজকের এই পর্যন্ত, টাটা।